ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো যে সময় থাকতে তার একটু ভেবে দেখা উচিত, গণতন্ত্রের বিপক্ষে অবস্থান নিলে তার পরিণতি কি হয়।
আপনারা যতই বলছেন, দেখাও করলেন স্পেশালি এপ্রিলে ওনার সঙ্গে, তারপরে উনি জাপান গিয়েও বলছেন যেটা শুধু বিএনপি চায়, কথা তো সেরকমই যে শুধু বিএনপি চায় ডিসেম্বরের নির্বাচন, এটা কতটা সত্যি? আর উনি যে পাত্তাই দিচ্ছেন না বিএনপি এত কিছু এত ভাবে শক্তভাবে দাবি করার পরেও,
এটা খুবই মর্মান্তিক যে তিনি বিএনপির নাম উল্লেখ করে একটি দলের কথা বলেছেন। তিনি যদি বাংলাদেশের মানুষ হচ্ছেন, তিনি যদি বাংলাদেশে থাকতেন, তিনি যদি বাংলাদেশের জনগণের কথা ভাবতেন, তাহলে জানতেন ডিসেম্বরের নির্বাচন শুধু বিএনপি না, 16 বছর ধরে আন্দোলনরত দলগুলো করছে। দুই একটি দল বাদে, দুই একটি দল এই কারণে বলছি, তারা তাদের মতো করে কথা বলতে পারে, গণতান্ত্রিক ব্যবস্থাপনায় তাদের মতো করে বলতে পারে, কিন্তু কেউ নির্বাচনের বিপক্ষে বলেছে এবং ডিসেম্বরের বাইরে বলেছে, এটা আমার কাছে জানা। দ্বিতীয় কথা হচ্ছে, তিনি যেসব দলের কথা উল্লেখ করছেন তার ভিতরে কয়েকটি দলই এখন নিবন্ধিত দল না, অর্থাৎ বাংলাদেশের আইন অনুযায়ী নিবন্ধিত দল না হলে তাদের মার্কাও থাকে না এবং তার ইলেকশনও অংশগ্রহণ করতে পারে না স্বনামে, স্বতন্ত্র প্রার্থী হিসাবে হয়তো করতে পারে, তারও অনেকগুলো আইন কানুন আছে। তো তিনি নিবন্ধিত দলের গুরুত্ব দিচ্ছেন, কিন্তু বাংলাদেশ 3-4 বার যারা নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন তার নাম উল্লেখ করে যেভাবে তিনি বক্তব্য দিচ্ছেন, সেটা শুধু আপত্তিকর বললে হবে না, তার এটা মূর্খামি বলবো আমি, এটা অশিক্ষিতের মতো কথা বলছে। কারণ তারপরের দিনই 52টি দলের কথা এসেছে, আজকে অনেকগুলো দল আবার তারা উল্লেখ করেছে। শুধু রাজনৈতিক দল না, শ্রেণী পেশার মানুষও, এনজিও ডিসেম্বরের ভিতরে নির্বাচনের কথা বলছে। তো
সেনাবাহিনী এবং ব্যবসায়ীরাও চাচ্ছে, স্পষ্টতই বলেছে।
এই বোধগুলো, হ্যাঁ, এই বোধগুলো না থাকলে পরে বুদ্ধি প্রতিবন্ধীর সঙ্গে তাকে তুলনা করা। তিনি আমার কাছে মনে হয়েছে এই হটকারিতা তার করা উচিত না, কারণ সংকট তৈরি হলে ইতিহাসে দেখা যাবে অনেক ঘটনা যে শেখ মুজিব একসময় জনপ্রিয় ছিলেন, রূপকথার মতো মানুষ ছিলেন, রূপকথার পুত্র মানে মানুষের শ্রদ্ধা ছিল, কিন্তু ৭২ পরবর্তীতে তিনি ব্যর্থতার পরিচয় দেওয়ার পরে তার মৃত্যু মর্মান্তিক শুধু হয় নাই, সেটি জানাজার কথা যদি উল্লেখ করি সেটাও ভয়।
সেই জন্য আমি সব বিবেচনায় আজকে শহীদ জিয়া রহমানের শাহাদত বার্ষিকী, শহীদ জিয়া রহমান মানুষের কথা ভাবতেন, দেশের কথা ভাবতেন, জনগণের কথা ভাবতেন, গণতন্ত্রের কথা ভাবতেন। এই জন্য মানুষটি কিন্তু এখন দেশে না, সারা বিশ্বব্যাপী একটি অমরত্ব পাইছে। তো ডক্টর ইউনুসকে বলবো, বিএনপির সঙ্গে লাগে আওয়ামী লীগ অনেক চেষ্টা করেছে বিএনপিকে ধ্বংস করতে, বিএনপিকে দমাতে, এটা সম্ভব হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনুসকে বলবো যে সময় থাকতে তার একটু ভেবে দেখা উচিত, গণতন্ত্রের বিপক্ষে অবস্থান নিলে তার পরিণতি কি হয়।
কি পরিণতি আশঙ্কা করেন বাংলাদেশে কি হতে পারে?
শেখ মুজিবের পরিণতি আমাদের চোখের সামনে আছে, হুসেইন মোহাম্মদ এরশাদের আমাদের পরিণতি আমাদের সামনে আছে, সর্বশেষ শেখ হাসিনার পরিণতি আমাদের সামনে আছে। গণতন্ত্রের বিপক্ষে অবস্থান নিলে আলটিমেট জনগণ তাকে শুধু পরিত্যাগ করে না, তাকে আস্থা করে নিক্ষেপ করে।